হ্যালো, আসসালামু আলাইকুম, রামাদান মুবারক। ঘুম থেকে উঠেই দেখি একদম এত সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ। প্রথম রোজার দিনই এরকম একটা ওয়েদার পাবো চিন্তাই করি নাই। আর এইরকম ঝলমলে ওয়েদার দেখলে তো খুবই ভাল লাগে। ভিডিওটা স্টার্ট করলাম আমি একদম দুপুর থেকেই, কারণ ফজরের নামাজ টামাজ পড়ে তারপরে ঘুমায় উঠতে উঠতে একটু লেট হয়েছে। এখন নামাজ টামাজ পড়ে রান্না বান্না শুরু করব টুকিটাকি। এদিকে আমি ঘুরমিটা বসাই দিছি, আর এখন আলু সেদ্ধ দিয়ে দিব। যেহেতু আদ্রিয়ার শরীর ভালো না, কারণ আজকে এক সপ্তাহের উপরে ওকে স্কুলে দেই না। তারপরে এখন আবার আদ্রিকেরও শরীর খারাপ শুরু হয়েছে, তো আমি এখন ইফতারের প্রিপারেশনগুলো করে নিব। গতকাল রাত্রে এই কাবাবগুলো আমি আর শোয়েব মিলে একসাথে বানাইছিলাম, তো আস্তে আস্তে করে মোটামুটি গোছাই। এদিকে আলু আর বেগুন এগুলো নিয়ে নিছে, এখন হলো শরবত বানাবো আখের গুড়ের। এই টুকিটাকি করতে করতে এক এক করে সব কিছু গোছাইতে থাকি। এখন এই যে আলুগুলিরে একটু কাইটে নিই আলুর চপ বানানোর জন্য। এটুকুই এনাফ হয়ে যাবে আমাদের জন্য আলুর চপ। তারপরও এটা দিয়ে দিই, থাকে গেলে ফ্রোজেন করে রাখা যাবে আলুর চপ। এদিকে আলু হইতে থাক আর ছোলা বুট হইতেছে। আখের গুড়ের শরবত বানাবো, এটাকে একটু ভিজিয়ে রাখি। এগুলো প্রসেসিং করে তারপর আমি জোহরের নামাজটা পড়তে যাই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে ফেভারিট, এটা আমরা সবাই খুব পছন্দ করি। আর এটা আমার হাতে খুব মজা হয় এই শরবতটা। আলু ভিজেই পেঁয়াজু বানানোর জন্য নাও, আর একটু দিবে। যেহেতু আজকে স্কুল হলিডের দিন, আমাদের প্রথম রোজা পড়ছে, দুই বাচ্চাটাকে নিয়ে একসাথে ইফতার করব।
তো এই আর কি এক এক করে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম যে প্রথম ইফতারটা রোজাটা সবাই মিলে একসাথে সুন্দর করে করব। যেহেতু আদ্রিয়ারও শরীর খারাপ, আদ্রিকেরও শরীর খারাপ, তো চিন্তা করছি এক এক করে সুন্দর করে আগে থেকে গুছিয়ে নিলে সুন্দর মতো ইফতার করতে পারবো।
এখন আমি ছোলা
কিন্তু ওই যে ভাগ্যে না থাকলে যা হয় আর কি, কারণ আপনারা আমরা যখন যা যেটা চিন্তা করি হয়তোবা সেটা পূরণও না হতে পারে, কারণ আল্লাহ তাআলা আপনার ভাগ্যে যা লিখে রাখছে তাই হবে। কারণ আদ্রিয়ার আজকে এক সপ্তাহ ধরে খুবই শরীর খারাপ, জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, দুইবার জিপিতে নিয়ে গেছি, তারপরে হচ্ছে ওর স্কুলে যায় না, তো সেই সঙ্গে সঙ্গে এখন আদ্রিকেরও একটু শরীর খারাপ শুরু হয়েছে।
তো যখনই সব কিছু গোছগাছ করে টেবিলে সব কিছু রেডি করে যখন ইফতার করতে যাব, ঠিক তার দশ মিনিট আগেই আদ্রিয়ার প্রচণ্ড জ্বর ওঠে এবং আমরা তখন একটু হুড়িমুড়ি খেয়ে যাই যে সবাই মিলে যে ইফতারের টাইম হয়ে গেছে, আজান দিয়ে দিচ্ছে, আবার আদ্রিয়ার প্রচণ্ড জ্বর, কান্নাকাটি করছে, ওই রকমভাবে আর প্রপারলি গুছায়া ইফতারটা করতে পারিনি। পরে যখন ওর জ্বর কমছে তারপর আর কি আমরা বসে একটু ইফতার খাইছি। কিন্তু চিন্তা ছিল যে সবাই মিলে গোছগাছ করে যে আস্তে আস্তে করে টেবিলগুলো গোছাচ্ছিলাম। তারপর দেখেন আস্তে আস্তে করে আমি আগে ভাগে একটু সাজিয়ে নিচ্ছিলাম যেন একটু প্রপারলিভাবে সবাই মিলে সুন্দর মতো ইফতারটা করতে পারি। আদ্রিককে নিয়ে, আদ্রিকের জন্য আলাদা খাবার রান্না করছি, ওর জন্য চিকেন তান্দুরি করছিলাম, তারপরে বার্গার করছিলাম, পাস্তা করব, পরে আর করতে পারিনি। তো এই এক এক করে সব গুছায়া তারপরে চিন্তা করছি সবাই মিলে সুন্দর মতো একটু পিকচার তুলবো বা ছবি তুলবো। পরবর্তীতে সেইটা সম্ভব হয়নি, হয়তো ভাগ্যে ছিল না। এই বছরের প্রথম রোজাটা এইভাবেই করব। আমরা যতই চিন্তা ভাবনা করি না কেন যে সুন্দর মতো পরিটা পরিপাটিভাবে করতে চাই, কিন্তু ভাগ্যে না থাকলে, আল্লাহ যদি না লেখে, সেটা সম্ভব হয় না। দেখেন আমি খুব তাড়াহুড়া করে এখন পেঁয়াজগুলো ভাজছিলাম, আদ্রিয়া তখন থেকে একটু কান্নাকাটি করছিল। আর আমরা ইফতারের সময় একটু গরম গরম খেতে চাই সব কিছু, তো সেই জন্য একটু মনে হয় যে দেরি করেই সব কিছু করি, গরম গরম খেতে পারবো, খেলে ভাল লাগবে। তা আমি এক ঘন্টা আগে থেকেই সব কিছু ভাজা পড়া শুরু করছিলাম। তো করতে করতে কখন জানি ইফতারির টাইম হয়ে গেছে। আপনি যতই গুছায় রাখেন না কেন আগে থেকে, ইফতারির সময় এরকম একটা দৌড়াদৌড়ি লাগে যে চিন্তাই করা যায় না। তো এই তো দেখেন এখন আজান দিয়ে দিয়েছে, আমরা এক একজন এক এক জায়গায় বসে এখন তাড়াহুড়া করে একটু পানি নিছি, পানি নিয়ে তারপর খাওয়া শুরু করছি। কারণ এইভাবে চাইনি ইফতার করতে, মনে করেছিলাম যে সুন্দর মতো বসে সবাই একসাথে খাবো। আদ্রিয়ার জন্য হেজাব কিনেছিলাম নতুন, তো বাচ্চাটা আর বসতেই পারে নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক ইফতার করেছি। তো সবাই দোয়া করবেন আমার আদ্রিক আদ্রিয়ার জন্য। এই তো দেখেন আদ্রিক এক কোনায়, ওর বাবা এক সাইডে, আর আদ্রিয়া তো শুয়ে আছে, ওকে ওষুধ টষুধ খাইয়ে তারপর আমরা আবার ইফতার খেতে বসছি। তো আমাদের ইফতারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, প্রত্যেকটা খাবারই খুবই মজা ছিল। বিশেষ করে মুড়ি মাখাটা খুবই মজা হয়েছে, মুড়িটা খেয়ে একদম মনটা ভরে গেছে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, প্রথম রোজাটা শেষ করলাম। তো সবাই দোয়া করবেন, দেখতে দেখতে রোজা শুরু হলো, আবার দেখতে দেখতে রোজাও শেষ হয়ে যাবে। তো এই রোজার মাসে যেন আমরা বেশি বেশি ইবাদত করতে পারি এবং ভালো থাকি, সুস্থ থাকি, এবং আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।